মুশফিক তার ক্যারিয়ার শুরু করেছেন দুই হাজার পাঁচ সালে, পাঁচ এবং ছয় এই দুই বছর একটা করে টেস্ট খেলেছেন। আমরা যদি এই দুই বছর বাদ দেই, সাত থেকে চব্বিশ হিসাব করি, এই আঠারো বছরে মুশফিক মাত্র একবার বিশের কম গড়ে রান করেছেন এক বছর। বাকি প্রত্যেকটা বছরেই মুশফিক রান করেছেন, খুবই কম সময় রান করেছেন, পঁচিশ থেকে তিরিশ গড়ে। বেশিরভাগ সময় ক্যারিয়ারে তিরিশ থেকে চল্লিশ গড়ে রান করেছেন এবং তিন থেকে চারবার বা এরও বেশি হবে চল্লিশ গড়ে রান করেছেন এবং পঞ্চাশ গড়ে আছে একাধিকবার। বাংলাদেশের কোনো টেস্ট ক্রিকেটারের এমন পারফরমেন্স নেই। শুধু বাংলাদেশ নয়, সারা ওয়ার্ল্ডে দেখলেও আপনি এমন পারফরমেন্স কমই পাবেন। যদিও আপনি বলতে পারেন ইম্প্যাক্ট অথবা দেশে দেশের বাইরে কি হচ্ছে সেই বিষয়, তবে এই যে সার্বিক যে পরিসংখ্যানটা, এখানে মুশফিক অবশ্যই ওয়ার্ল্ড ক্লাস ব্যাট করেছেন। এই যে এখন আলোচনা হচ্ছে মুশফিককে বাদ দিতে হবে, মুশফিককে করুণা করে খেলানো হচ্ছে যেন তার একশো টেস্ট খেলা হয়, সেই জন্য তাকে করুণা করা হচ্ছে, এই প্রশ্ন কিন্তু উঠে গেছে। কিন্তু আমার কাছে মনে হয় যে এই প্রশ্ন বা এই কথাগুলো অযৌক্তিক এবং মুশফিককে অসম্মান করা। হ্যাঁ, মুশফিক বারো থেকে তেরোটা ইনিংসে ফিফটি পাননি, তেত্রিশ রান করেছেন, ছত্রিশ রান করেছেন, ছাব্বিশ রান করেছেন, তেইশ রান করেছেন, শূন্য করেছেন, দুই রান করেছেন, এমন তার গেল কয়েকটা ইনিংস গেছে। কিন্তু গেল বছর যে হিসাব হিসাব আমরা দেখছি, সেখানে মুশফিক যে কটা ম্যাচ খেলেছেন গেল বছর, সেখানে তার গড় তেত্রিশ এবং একশো একানব্বই রানের একটা ইনিংস আছে রাওয়ালপিন্ডিতে, যে ম্যাচটা বাংলাদেশ দল জিতেছে, ঐতিহাসিক একটা সিরিজ জয় এসেছে পাকিস্তানের বিপক্ষে। হ্যাঁ, মুশফিক মাঝে মাঝে এমন সব শট খেলেন, এমনভাবে আউট হন, গেল কয়টা ইনিংস যেভাবে খেলেছেন তাতে প্রশ্ন আসে, সবসময় প্রশ্ন আসে যে মুশফিক একেবারে নতুন ক্রিকেটার, যে মাত্র খেলতে নামলো, তার মতো কাজ কেন করলো, এটা আসতে পারে। এবং মুশফিককে ছাড়া যে চিন্তা করা যাবে না তা নয়, বাংলাদেশ ক্রিকেট এগিয়ে যাচ্ছে, সিনিয়রদের ছাড়া চিন্তা করতে হবে। এখন মুশফিক নিজেও অনেক সিনিয়র হয়ে গেছেন, মানে অবসরের দিকে যাচ্ছেন, কিন্তু এখন আপনি বাদ দেবেন, তাকে করুণা করে খেলানো হচ্ছে, এইসব প্রশ্ন মনে হয় একেবারে অবান্তর, মনে হয় যৌক্তিক না, মুশফিককে অসম্মান করা। যেটা বললাম যে গেল বছর যদি বাদ দেন আপনারা বা আমরা বাদ দেই, তার আগের বছর পঞ্চাশ গড় রান করেছেন, তার আগের দুই বছর বিয়াল্লিশ এবং চল্লিশ গড় রান করেছেন। তার মানে মুশফিক যে ধারাবাহিকভাবে বছরের পর বছর খারাপ করছেন তেমনটা নয়, একটা খারাপ সময় যাচ্ছে। এই যে বারো বা তেরো ইনিংসে ফিফটি নেই, মুশফিক তার ক্যারিয়ারে এমনটা দেখেননি দেখেননি এবং সেই জায়গাতে দেখুন তেরো ইনিংসে ফিফটি নেই কিন্তু অনেকের। শান্ত গেল বছর বিশ গড় রান করেছেন, গেল বছর বারো গড়ে রান করেছেন জয়, গেল বছর চোদ্দ গড়ে রান করেছেন যদি দেখেন জাকির, গেল বছর মুমিনুল ব্যাট খুব একটা কথা বলেনি, দীপু রান করেছেন মাত্র আট বা নয় গড়ে। সেই তুলনায় মুশফিক তো আরো বেশি রান করেছেন, তেত্রিশ গড়ে রান করেছেন। কিন্তু মুশফিক তার মানটা এমন পর্যায়ে নিয়ে গেছেন যে আপনি দশ বা এগারো ইনিংসে ফিফটি না করা মানে হচ্ছে আপনার ক্যারিয়ার শেষের দিকে। হ্যাঁ, আমিও মানি তার ক্যারিয়ার শেষের দিকে, তাকে ছাড়া চিন্তা করতে হবে, বাদও পড়তে পারেন।
দল থেকে বাদ পড়তে পারেন খুবই যৌক্তিক, এবং দলে তার জায়গা অন্য কেউ আসতে পারে, বিশ্রামে থাকতে পারেন, সেটাও যৌক্তিক। কিন্তু যখন দল চিন্তা করছে, দল যখন তাকে রাখছে এবং তিনি চেষ্টা করছেন, তখন মনে হয় যে একটু সুযোগ পেতে পারেন, একটু সুযোগ পেতে পারেন। যে ক্রিকেটার ডাবল সেঞ্চুরি করেছেন তিনবার, বাংলাদেশের সর্বোচ্চ, এবং একশো পঞ্চাশের রান আছে তিনবার, সেই ক্রিকেটারকে আমরা হঠাৎ করে বাদ দিতে পারি না। হঠাৎ করে তাকে এত ইনভেস্ট করা, এত অভিজ্ঞতাটা আমরা বাদ দিতে পারি না, এত মানে অসম্মান করে কথা বলতে পারি না, বা দেশের ক্রিকেট নিয়েও আমরা ভাবতে পারি। সেদিক থেকে বলবো যে মুশফিককে হয়তোবা আরো একটু সময় আমরা দিতে পারি কাম ব্যাক করার জন্য, কারণ মুশফিক চেষ্টা করেন, সেই চেষ্টা দেখতে পারি। হ্যাঁ, না হলে তো বাদ পড়বেনই, আমরা তাকে ছাড়া তো চিন্তা করতেই হবে, একেবারে শেষের দিকে আছেন ক্যারিয়ারের। যেহেতু মুশফিক খেলতে চান এবং বোর্ডও চায় এবং পারফরমেন্স সেটা বলছে যে মুশফিক কাম ব্যাক করতে পারেন, মুশফিক ধারাবাহিকভাবে রান করতে পারেন। হ্যাঁ, যদি না পারেন, আগামী দুই তিন টেস্ট যদি না পারেন, তখন তো বাদ পড়তেই পারেন। রিটায়ার করতে হবে তেমনটা নয়, বাদ পড়তে পারেন, আবারও কাম ব্যাক করতে চাইলে ঘরোয়াতে খেলে কাম ব্যাক করতে পারেন। কিন্তু আপাতত আমার মনে হয় ধৈর্য ধরাটা খুবই জরুরি। এবং মুশফিকের পরিসংখ্যান বলে, মুশফিকের লেগেসি বলে যে মুশফিক একটু সবার সাহায্য অথবা সবার ওই যে ব্যাক করা, মানে একটা মোটিভেশন দেয়া বা ব্যাক করা, সে আশা করতেই পারেন। ম্যানেজমেন্ট হোক, সেটা টিমমেট হোক, আর সেটা সমর্থ হোক, একটু হয়তোবা এই জিনিসটা পেতেই পারেন। দেখার অপেক্ষা মুশফিক নেক্সট টেস্ট জিম্বাবুয়ের বিপক্ষে কাম ব্যাক করতে পারেন কিনা, এবং যে খেলাটা হবে শ্রীলঙ্কাতে সেখানে ভালো করতে পারে কিনা। আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।